সত্যিকার অর্থে আপনাকে যদি প্রশ্ন করা হয়, বর্তমানে বিএনপির মধ্যে তারেক রহমান এবং খালেদা জিয়ার পরে বিএনপির মধ্যে সবচাইতে জনপ্রিয় নেতা কে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর, নাকি লুৎফুজ্জামান বাবর, নাকি সালাউদ্দিন আহমেদ, নাকি রুহুল কবির রিজভী, বলেন তো, নাকি মোয়াজ্জেম হোসেন আলাল, মেজর হাফিজ, কাকে বেশি জনপ্রিয় মনে হয়? আপনি অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তবে আমরা তুলনা করব মির্জা ফখরুল এবং লুৎফুজ্জামান বাবরের মধ্যে বেশি জনপ্রিয় কে? মির্জা ফখরুল দলের মহাসচিব। এক শ্রেণীর মতে মির্জা ফখরুল হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহাসচিব। অতীতে তার রাজনৈতিক অবস্থানগুলো ছিল দুঃখজনক। দেখেন, সালাউদ্দিন কাদের চৌধুরীর যখন ফাঁসি হয়, মির্জা ফখরুল একটা কথা বলেনি। লুৎফুজ্জামান বাবর যে মিথ্যা মামলায় এতদিন 17টি বছর সাজা খেটেছেন, মির্জা ফখরুল কখনো তার জন্য একটি সংবাদ সম্মেলন করেছে অথবা কোনো সংবাদ সম্মেলনে তার জন্য বলেছে যে এটি সাজানো মামলা, মিথ্যা মামলা? বলেনি। তিনি অভিভাবকের ভূমিকা পালন করতে পারেননি, এটি স্পষ্ট। কিন্তু তার এখন মির্জা ফখরুল যে আল্লাহ তাআলার মিরাকেল এক রহমতে মুক্তি পেয়েছেন, এটা মিরাক্কেল, নিশ্চিত মিরাক্কেল। তারেক রহমান যে এই যে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলা, 10টা কস্ত মামলা থেকে জামিন পেয়েছেন, খালাস পেয়েছেন, রেহাই পেয়েছেন, নির্দোষ প্রমাণিত হয়েছেন, এগুলো কিন্তু এক একটি মিরাক্কেল। ছাত্র আন্দোলনটাই মিরাক্কেল। এখন এই মুক্তির পর দেখা গিয়েছে লুৎফুজ্জামান বাবর কতটা জনপ্রিয়, মানুষ তাকে কত ভালোবাসে। মির্জা ফখরুলকে কি মানুষ এত ভালোবাসে, এত সম্মান করে, এত জনপ্রিয়তা আছে? এই বিষয়টা নিয়ে আমার মতামত নয়, একজন অত্যন্ত বিচক্ষণ মানুষের সাইফুল ইসলাম নামের বিএনপির এক ভদ্রলোক আছেন, যিনি একটি দারুণ স্ট্যাটাস দিয়েছেন এই মির্জা ফখরুলকে নিয়ে। সেই পোস্ট আপনাদের সাথে শেয়ার করব। একটু ধৈর্য ধারণ করে যদি শুনেন তাহলে আপনার নিজস্ব একটি মতামত তৈরি হবে, এর বিরুদ্ধেও আপনার যুক্তি তৈরি হইতে পারে। চলুন আমরা ছত্রে ছত্রে দেখি কোন কোন পয়েন্টে বলা হয়েছে। বেগম খালেদা জিয়ার মন্ত্রিসভায় মির্জা ফখরুল ছিলেন বেসামরিক বিমানমন্ত্রী, 11 মাস ছিলেন বেসামরিক ও বিমানমন্ত্রী। এর আগে ছিলেন কৃষি প্রতিমন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামীর অধীনে। নিজামী ছিলেন মেইন মন্ত্রী আর মির্জা ফখরুল ছিলেন কৃষি প্রতিমন্ত্রী। তারপর তাকে শেষে এসে 2005-এ এসে নভেম্বরে তাকে বেসামরিক বিমান প্রতিমন্ত্রী করা হয়। তবে আলতাফ হোসেন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তার লুৎফুর রহমান বাবর ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তখন লুৎফুজ্জামান বাবর ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। আলতাফ হোসেন অল্প কিছুদিন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। এরপর থেকে লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন। বাকি 3.5 বছর লুৎফুজ্জামান বাবরই ছিলেন। আর এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন খালেদা জিয়া। লুৎফুজ্জামান বাবর প্রতিমন্ত্রী হলেও খালেদা জিয়ার সকল পাওয়ার লুৎফুজ্জামান বাবরকে দিয়ে দিয়েছেন। অর্থাৎ লুৎফুজ্জামান উপরে, বাবরের উপরে খালেদা জিয়া ছাড়া আর কোনো বস ছিল না। বাবর সাহেব ফখরুল সাহেবের চেয়ে সিনিয়র, বাবর সাহেব ফখরুল সাহেবের চেয়ে সিনিয়র। আর জনপ্রিয় লুৎফুজ্জামান বাবর ফখরুল সাহেবের চেয়ে লাইট ইয়ার্স এগিয়ে জনপ্রিয়তায়। জনপ্রিয়তায় লুৎফুজ্জামান বাবর কিন্তু অনেক এগিয়ে, আর মির্জা ফখরুল কিন্তু বয়সে সিনিয়র। জনপ্রিয় কথা বলছে, এটা কি আপনার সাথে মিলে? লুৎফুজ্জামান বাবর কি মির্জা ফখরুলের চাইতে বেশি জনপ্রিয় এই সাইফুল ইসলামের কথা অনুযায়ী? যাই হোক, তরুণ প্রজন্মের কাছে বিএনপির একমাত্র বাবর সাহেবের জনপ্রিয়তা আছে, আর কোনো নেতার জনপ্রিয়তা নেই খালেদা জিয়া এবং তারেক রহমানের পরে। ফখরুল সাহেব গত 14 বছর ধরে দলের মহাসচিব, তিনি আর কতদিন থাকবেন? তিনি কি আমৃত্যু পদ ধরে রাখবেন নাকি 14 বছর দলের মহাসচিব? ভারতের দানবীয় সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের লুৎফুজ্জামান বাবরের মতো একজন শক্ত সেনাপতি দরকার, যার নাম শুনলেই ভারতের জয় বাংলা হয়ে যায় পিনাকির ভাষায়। লুৎফুজ্জামান বাবরকে বিএনপির মহাসচিব করা হোক, এটা সাইফুল ইসলামের বক্তব্য। লেখাটা মীর শামসুর সামিল লিখেছে মূলত। কিছু কিছু তথ্য ভুল থাকলেও ওনার দাবির সাথে একমত। আমরা কি বাবর ভাইকে বিএনপির মহাসচিব বানানোর জন্য একটা ক্যাম্পেইন করতে পারি? তারাও কিন্তু বিএনপি যারা বলছে, দলীয় সিদ্ধান্ত নেবেন দলের লোকেরা। আমরা শুধু দাবিটা জানাবো, তারেক রহমানের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ওনার যদি ভালো মনে করেন তাহলে মহাসচিব বানাবেন, না মনে করলে করবেন না। পুনশ্চ বাবর সাহেবকে তারেক জিয়ার বিরুদ্ধে সাক্ষী দিতে চাপ দেয়া হয়েছিল। ইভেন ফাঁসির আদেশের পরেও ওনাকে অফার করা হয়েছিল তারেক জিয়ার বিরুদ্ধে সাক্ষী দিলে আপিলে ওনাকে মুক্ত করে দেয়া হবে।
গিয়াসউদ্দিন মামুনকেও চাপ দেওয়া হয়েছিল। কিন্তু এই দুইজন বিশ্বস্ত লোক খালেদা জিয়া এবং তারেক রহমানের বিরুদ্ধে কোনো রকম বক্তব্য দিতে রাজি হন নাই, উনি তাতেও রাজি হন নাই। সুতরাং দল ও নেতার জন্য উনি যে জীবন পর্যন্ত দিতে চেয়েছিলেন এটা প্রমাণিত। এখন শারীরিক ফিটনেস আর মানসিক ফিটনেস আছে কিনা তা দেখার দরকার। তবে আমার ধারণা বাবর ভাই মহাসচিব হলে বিএনপি জামায়াতের মধ্যে কোনো রেষারেষি থাকবে না। রেষারেষি তো জাতির জন্য ভালো না, এই জিনিসটাই ভারত কখনো চাইবে না। বিএনপির সাথে জামায়াতের ঐক্য হোক, তাদের রেষারেষি দূর হয়ে যাক, এটা ভারত কখনোই চাইবে না। আমি জাস্ট আমার মতামত দিলাম, আপনার পছন্দ হতে পারে আবার নাও হতে পারে। ফখরুল ইসলাম সাহেব একজন ভদ্র পরীক্ষিত নেতা। আমার বিখ্যাত লাল সালু আইডিটা ওনার নাম অনুসারেই ফখরুল ইসলাম রেখেছিলাম। আমি বিএনপির স্বাভাবিক পদ বদলের কথা বলছি, যেটা নিয়মিতই হয়ে থাকে। কোনো বিদ্রোহ নয়, অপমান নয়, কাউকে ছোট করা নয়, মির্জা ফখরুলকেও ছোট করা নয়। একটা দাবি জানানো হয়েছে দলের মহাসচিবের কাছে যে মির্জা ফখরুল তো 14 বছর ধরে মহাসচিব আছেন, আর কত? তাহলে একজন নতুন মহাসচিবের কথা তো ভাবতেই হবে। সেখানে কি বাবরের কথা ভাবা যায় কি না, এই দাবিটাই করেছেন সাইফুল ইসলাম। যারা জাতীয়তাবাদকে ভালোবাসে, এ দেশকে ভালোবাসে, ভারতমুক্ত একটি, ভারতের প্রভাবমুক্ত একটি স্বাধীন সার্বভৌম মর্যাদাপূর্ণ দেশ চায়। আপনি কি বলেন, এই দাবির সাথে আপনি কি একমত? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।